আসসালামু আলাইকুম, আরিফ ইজি এডুকেশন কেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা এইচএসসি আইসিটির সি প্রোগ্রামিং অধ্যায়ের একটা হচ্ছে যে সি প্রোগ্রাম লেখা শিখব। এখানে কোশ্চেনটা দেখেন কি বলছে, একটি সংখ্যা পজিটিভ নাকি নেগেটিভ এটা নির্ণয় করার জন্য একটা সি প্রোগ্রাম লেখো, তাই না? সো আমি হচ্ছে যে ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলে রাখি যে তোমরা যারা ভিডিওগুলো দেখবা তারা হচ্ছে যে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, কোনো স্কিপ করবা না। তারপরও যদি না বোঝো তাহলে হচ্ছে কমেন্টে জানাবা, ঠিক আছে? আর যারা হচ্ছে ভিডিওগুলো দেখবা দয়া করে ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করবা, কারণ হচ্ছে তোমাদের লাইক এবং সাবস্ক্রাইব দেখলে আমাদের হচ্ছে কি হয়, ভিডিও বানার আসলে আমরা ভিডিও বানাইতে উৎসাহ হয় আর কি। তো যাই হোক, কথা না বলে ভিডিওটা শুরু করি। তো আমাদের যে বেসিক স্ট্রাকচারটা ছিল প্রোগ্রামিংয়ের, এটা আমরা লিখে রাখি যে কী ছিল basic structure, hash include stdio dot হচ্ছে h, তারপর কি ছিল int int main, তাই না? ওকে, এইখান থেকে এটা কিন্তু সব প্রোগ্রামের ক্ষেত্রে প্রযোজ্য, আমি আগেও বলে রাখছি এটা সব প্রোগ্রামের ক্ষেত্রেই প্রযোজ্য। এই দুটো মাস্ট তোমাকে মুখস্থ রাখতেই হবে এবং যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে এটা প্রথমে লিখতেই হবে। তো এখন দেখো একটা বিষয় বলছে, একটা সংখ্যা পজিটিভ নাকি নেগেটিভ এটা নির্ণয় করার জন্য সি প্রোগ্রাম লেখো। তাহলে একটা সংখ্যা এখানে কি বলে দিছে যে তোমার সংখ্যাটা 25 অথবা 26, তাহলে নির্ণয় করো যে এই সংখ্যাটা পজিটিভ নাকি নেগেটিভ। সংখ্যাটা কিন্তু বলে দেয়া নাই, আর যেহেতু সংখ্যাটা বলে দেয়া নাই, এই সংখ্যাটা কোথায় থেকে নিতে হবে? অবশ্যই তোমাকে কিবোর্ড থেকে নিতে হবে। আর যদি তুমি কিবোর্ড থেকে সংখ্যাটা নাও তাহলে তোমাকে কোন ফাংশন ইউজ করতে হবে? অবশ্যই scanf ফাংশন ইউজ করতে হবে, তাই না? সো তাহলে তুমি একটা কাজ করো, আগে লিখে রাখো যে ইন্টিজার টাইপের আমি একটা সংখ্যা নিব এ, এখানে এ কিন্তু ভেরিয়েবল, তুমি এর পরিবর্তে বি সি ডি তোমার নামও নিতে পারো অথবা নাম্বার নামে একটা ভেরিয়েবল নিতে পারো, তাহলে আরও সুবিধা হয়। তাহলে আমি কি করছি যে ইন্টিজার টাইপের, ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, এগুলো হচ্ছে ডেটা টাইপ নিয়ে আলোচনা করা হয়েছে, তোমরা হচ্ছে যে ভিডিওতে প্লেলিস্ট থেকে ভিডিওটা একটু দেখে নিও। তাহলে ইন্টিজার টাইপের আমি একটা কি করলাম যে এ নামক একটা ভেরিয়েবল দিলাম। এখন আমার যে কাজটা হবে printf ইউজ করব। তো এখানে printf কাজ কি তোমরা নিশ্চয়ই জানো, কারণ হচ্ছে আমি আগেই বলছি যে এখানে printf কোনো কাজ নাই, এই printf কোনো কাজ নাই। এটার কাজ হচ্ছে যে প্রোগ্রামটাকে কি করা, একটু সৌন্দর্য বর্ধন করার কাজে এই printf আমরা ইউজ করবো এখানে। তাহলে আমি এখানে কি লিখব যে enter your value, enter your কি ভ্যালু। তাহলে ভালো করে লক্ষ্য রাখবা, তুমি যদি শুধুমাত্র এই সেমিকোলনের ভুল করো তাহলে কিন্তু তোমার প্রোগ্রাম রান করবে না। তুমি যদি এই কোটেশনের ভুল করো তোমার প্রোগ্রাম রান করবে না, তোমাকে সিনট্যাক্স এরর দেখাবে। সো টেক কেয়ার, বুঝতে পারছো? তাহলে এখন এটা কি করছি, প্রথম ব্র্যাকেট দিয়ে শুরু হয়েছে সেমিকোলন, এখানে সরি কোটেশন, কোটেশন দিয়ে শেষ, আবার প্রথম ব্র্যাকেট কি শেষ, তারপর হচ্ছে যে সেমিকোলন। প্রতিটা স্টেটমেন্টের শেষে কিন্তু সেমিকোলন হবে, আগেই বলছি আমি, ওকে।
তাহলে এখন কি করবা, যেহেতু আমরা এর মানটা কিবোর্ড থেকে নিব, তাহলে আমাদের কি ইউজ করতে হবে, অবশ্যই scanf। So scanf, SCANF, scanf একটা ফাংশন, এটা হচ্ছে একটা ইনপুট ফাংশন যার সাহায্যে কিবোর্ড থেকে হচ্ছে যে মানগুলো নেওয়া যায় আর কি। তাহলে দেখো ইন্টিজার টাইপের ডেটার প্লেস হোল্ডার কি, %d, তাই না, কমা। তাহলে কি যখন আমরা হচ্ছে যে ইনপুট নিব বা scanf ফাংশন ইউজ করব তখন ভেরিয়েবলের সামনে একটা অ্যান্ড দেবো, অ্যান্ড চিহ্ন দেবো, অ্যান্ড এ। তাহলে দেখো আমাদের কিন্তু মান নেওয়া অলরেডি শেষ। মানে তুমি যখন এই প্রোগ্রামটা রান করবা তোমাকে বলবে যে ইন্টিজার এ, মানে এখানে তোমাকে বলবে যে এন্টার your value, তুমি তোমার ভ্যালুটা দাও। মনে করো আমি ভ্যালু দিছি 5 সাপোজ, তাহলে আমি এই পর্যন্ত আমার কিন্তু ভ্যালু নেওয়া শেষ, মানে আমি ভ্যালু 5 দিছি শুধুমাত্র, মানে তাহলে এখন আমি কি পাইলাম, আমি একটি সংখ্যা পাইলাম 5, কেবলমাত্র আমি পাইলাম কি একটি সংখ্যা 5, বুঝতে পারছো? তুমি 10 দিতে পারো, 11 দিতে পারো, 12 দিতে পারো। এই প্রোগ্রামটা রান করার পর তোমাকে বলবে যে কম্পিউটার নিজে বলবে যে এন্টার your value, তোমার ভ্যালু দাও। তোমরা যদি চাও আমি প্র্যাকটিক্যাল ক্লাস নিব, সমস্যা নাই। তাহলে কি বলছে যে এন্টার your value, তোমার ভ্যালুগুলো দাও, তুমি যে ভ্যালুটা দিবা সেটা এখানে কাউন্ট হবে। তো এখন দেখো যে আমার একটা সংখ্যার কাজ কিন্তু শেষ। তাহলে এখন বলছে সংখ্যাটা পজিটিভ নাকি নেগেটিভ। তো আমরা কি জানি কোনো সংখ্যা তখনই পজিটিভ হবে যখন কি হবে, সংখ্যাটা জিরোর চেয়ে বড় হবে, তাই না? সংখ্যা কি হবে, জিরোর চেয়ে বড় হবে। আর এখানে দেখো যে জিরোর চেয়ে বড় মানে কি, এটা একটা কন্ডিশন। আর আমি আগে কি বলছি, যদি কখনো কন্ডিশন থাকে সেইখানে আমরা ইউজ করব ইফ। তো ইফ ইলসের ব্যবহার সম্পর্কে আলোচনা করা হয়েছে একটা ভিডিওতে, তোমরা প্লে লিস্ট থেকে ওই ভিডিওটা একটু দেখে নিবা দয়া করে, হ্যাঁ। তাহলে এখানে আমরা কি ইউজ করব, ইফ নামক একটা কন্ডিশন। If মানে কি যদি, যদি, ইফ মানে কি যদি আমাদের কি হয়, আমাদের এই যে এ নামক যে সংখ্যাটা আছে, এই যে এ নামক সংখ্যাটা যদি জিরোর চেয়ে বড় হয় তাহলে বাবা তুমি কি করবা, প্রিন্ট করবা, PRINT, printf করবা, the number is positive, the number is positive, sorry the number is positive আমি লিখলাম জায়গা না থাকার কারণে, হ্যাঁ, the number is positive, okay. তাহলে হচ্ছে কি এখানে কিন্তু দেখো সেকেন্ড ব্র্যাকেট না দিলেও হবে, যেহেতু এখানে একটা স্টেটমেন্ট আছে শুধুমাত্র। আর যদি একাধিক স্টেটমেন্ট থাকে অবশ্যই তোমাকে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে। তাহলে সেকেন্ড ব্র্যাকেট এখানে শেষ। তাহলে ইফ যদি কন্ডিশন সত্য হয় বাবা তুমি কি প্রিন্ট করবা, যে the number is positive. R else যদি কন্ডিশন সত্য না হও তাহলে কি করবা তুমি, যে বাবা তুমি printf করো যে the number is negative. কি করবে, printf করো the number is negative, the number negative, হ্যাঁ এতটুকুই। আচ্ছা the number negative, ওকে। তারপর হচ্ছে এটা ক্লোজ, তারপর হচ্ছে কি রিটার্ন, রিটার্ন হচ্ছে কি 0 সেমিকোলন, তারপর হচ্ছে এটা। ওকে, বুঝতে পারছো? তাহলে দেখো প্রোগ্রামটা কিভাবে কাজ করবে। মনে করো যে তোমাকে বলছে যে এন্টার your value, তুমি তোমার ভ্যালু দাও, মনে করো তুমি ভ্যালু নিছো 5, ধরো যে ভ্যালু নিছো, এবার ধরো যে 10-এ নিছো বা 20-এ নিছো। তাহলে এখন দেখো ও প্রোগ্রামটা এখানে আসবে, আসার পর চেক করবে যে কন্ডিশন কি আদৌ সত্য, তুমি যে 10টা নিছো এই 10টা কি জিরোর চেয়ে বড়? হ্যাঁ, 10 অবশ্যই জিরোর চেয়ে বড়। তাহলে ও কী করবে, এখানে ঢুকবে, ঢোকার পর প্রিন্ট করে দিবে যে নাম্বার is positive. ওকে, এই দিকে আর যাবে না, মানে ইফের কাজ শেষ, তারপর প্রোগ্রামটা শেষ করে দেবে। এখন মনে করো তুমি 5 নিছো, -5 নিছো, মনে করো যে তুমি ইনপুট হিসেবে -5 নিছো, তাহলে এখানে আসবে, আসার পর কন্ডিশনটা চেক করবে, তাহলে এর মান কত, -5, -5 কি জিরোর চেয়ে বড়? না, -5 জিরোর চেয়ে বড় না, তাহলে এটা আর ভিতরে ঢুকবে না, এটা ডাইরেক্ট কোথায় যাবে, ইলসে চলে যাবে। ইলসে চলে গিয়ে কি প্রিন্ট করবে, যে নাম্বার is negative. তাহলে এটাই হচ্ছে আমাদের কি প্রোগ্রাম। যাই হোক, এটাই হচ্ছে আমাদের প্রোগ্রাম। তারপরেও যদি কোনো সমস্যা থাকে তোমরা হচ্ছে যে কমেন্টে জানাবা, আর অবশ্যই অবশ্যই লাইক তো থাকবেই, চাইলে একটু সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।